আসসালামু আলাইকুম। নতুন ডিজাইন নিয়ে আসলাম, একেবারে নতুন ডিজাইন, যেগুলো দিচ্ছে আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই কাপড়গুলো কিন্তু জমজমের মধ্যে সবাই 700 টাকা 800 টাকা বিক্রি করতেছে পাইকারিতে, আমরা দিচ্ছি মাত্র আপনাকে 600 টাকায়। মাত্র 600 টাকা পাচ্ছেন মাখন মালহার, যেগুলো জমজমের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ চমৎকার কোয়ালিটি, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে, একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি। আগে কাপড়টা দেখাই, দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে নতুন ডিজাইন। বর্তমানে যেই কালেকশনগুলো ভালো চলতেছে ওই কালেকশনগুলো আমাদের কাছে আপনি নিতে পারবেন। মিনিমাম 10 পিস, আমরা 10 পিসের কম সেল করি না। অন্য হবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, সালোয়ার হবে খুবই চমৎকার একটা কাপড়ের সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটারই একটা কালার, দেখেন এটা হচ্ছে একটা আরেকটা কালার। ভাই আজকে প্রতিটা কালার থাকবে অসাধারণ, অনেক চমৎকার চমৎকার কালার। আপনারা জানেন আমরা সবসময় নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে নিয়ে হাজির হই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমি একের পর এক কি বলে কাপড়গুলো দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটগুলো রাখবেন। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশটগুলো রাখতে ভুলবেন না। মিনিমাম 10 পিস। একটু বলে রেখে কীভাবে অর্ডার করবেন, প্রথমত আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে দিয়ে এরপর আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। তাছাড়া আপনি যদি মনে করেন যে ভাই আমি দোকানে আসবো, অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে এটা আমাদের শোরুমটা, আসবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটার তিনটা কালার আছে, তিনটা কালার আমি আপনাকে দেখাই দিলাম। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। কাপড়গুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কাপড়, আসলে ফ্যানের বাতাসে উঠতেছে সব। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভালো ভালো কালেকশন, ভালো মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। মাখন মালহারের মধ্যে ভালো মানের ড্রেস কিন্তু চলে আসছে। কাপড়টা দেখেন, সামনে আসো, কাপড়টা দেখা খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন দাও অন্যটা দাও। হ্যাঁ আমি সবগুলো কালেকশন একের পর এক দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। মাখন মালহার 600 টাকা থ্রি পিস, খুবই ভালো মানের এটা, অবশ্যই এগুলো আপনারা নিতে পারেন। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই আমি আপনাকে একের পর এক দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, ফিরোজা কালারের মধ্যে। ওনাটা দাও, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। একটু দ্রুত দেখাচ্ছি ভাই, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। হ্যাঁ একটু দ্রুত দেখাচ্ছি কারণ আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি বেশি বেশি কাপড় দেখাতে, যাতে করে আপনারা চয়েস করতে পারেন। এই জন্য আমি আপনাদের কাছে যখন ভিডিও নিয়ে হাজির হই বা দাঁড়াই তখন মানে চেষ্টা করি একটু বেশি কাপড় দেখানোর জন্য। ভিডিওটা একটু লম্বা হয় তো ভাই, যদি ভিডিওটা পুরো দেখেন আপনারই কিন্তু মানে ভালো, আপনি ভালো ভালো কালেকশন, ভালো ভালো ডিজাইন কিন্তু চয়েস করতে পারতেছেন।
আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয় আপনি নিয়ে নেবেন। অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে পার্পেলের কম্বিনেশন দেওয়া আছে। আর ওনাটা দেখেন, ওনার মধ্যে কিন্তু যে ছাপাটা আছে ওটা কিন্তু মানে হোয়াইট কালার ছাপাটা। আর এগুলো কিন্তু চুনা নাই, অনেকে বলে ভাই চুনা কি উঠে যাবে? ভাই চুনো তো আমি দেই না, আমাদের কাপড়ে চুনা দেই না, উঠবে কিভাবে ভাই, কি উঠবে? এবার ছাপা, সম্পূর্ণ ছাপা, কালার কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আমাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই আসবেন কিংবা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে তিনটা কালার দেখেন, এটা হচ্ছে লাস্ট কালারটা। এরপর আরো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অনেকগুলো কালেকশন দেখতে পারবেন আপনি আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাখন মালহার মাত্র 600 টাকায়। এই কালেকশন আমরা ছাড়া অন্য কোনো দোকানে দিতে পারবেন আপনাকে, ঠিক আছে? আমরা যেই দামে দিচ্ছি এই দামে কেউ আপনাকে দিতে পারবে না, বা এই কাপড়টা অনেকে করেই না, আমি দেখি না কেউ এটা বিক্রি করতে, আপনারা দেখছেন কিনা জানি না, কারণ এটা আমরা তৈরি করতেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আরও একটা কালেকশন দেখেন, এটা আমার তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু আমি আপনাদেরকে একের পর এক দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, মাখন মালহার। আবার বলতেছি মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসে কম সেল করি না, যেহেতু পাইকারি বিক্রি করি, 10 পিস নিতে হবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালেকশন ভাই, কালার দেখেন, ডিজাইন দেখবেন, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন। এটার মধ্যে তিনটা কালার আছে, এটা হচ্ছে একটা কালার, এই কালারগুলো অনেক চমৎকার লাইট কালার, আসলে অনেকে লাইট কালার পছন্দ করে, তা ওই কথা বিবেচনা করে কিন্তু এই কালেকশনগুলো করা। লাইট কালার ড্রেস অনেকে খোঁজে ভাই লাইট কালারের মধ্যে কিছু কিছু মানে কালেকশন দেখান, তাদের কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখাতে পারেন। এই যে এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন কত সুন্দর ডিজাইন, ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার ওড়না। দেখো বাতাস আছে, অনেক বাতাস, ফ্যানগুলো কিন্তু অফ করার দরকার ছিল, যাক সমস্যা নেই, শেষ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, ধন্যবাদ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এখন ঠিক আছে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আচ্ছা এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন না, আমি যে বলবো এটা একবার নতুন ডিজাইন, এটা একবার নতুন না, এটা হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন, ঠিক আছে, খুব ভালো চলে। এই ডিজাইনগুলো কিন্তু রিপিট করতে হয়, রিপিট না করলে আসলে কাস্টমার চাই বেশি বেশি যে ভাই এই কালেকশনগুলো বেশি দেন। সবাই এই ডিজাইনগুলো চিনে, কারণ এই ডিজাইনের চাহিদা আছে, সবাই বেশি করে নিয়ে নেয়, এই জন্য এটা আমাদের বারবার করতে হয়। এটা হচ্ছে রিপিট ডিজাইন। আর এটা হচ্ছে জমজমের ডিজাইনটা, ঠিক আছে, জমজম যেগুলো আমরা 700 টাকা 720 টাকা সেল করি, এই ডিজাইন কিন্তু এইটা। আমাদের কাছে অনেক কালেকশন আছে, মাখন মালহার, জমজম, কালামকারি, হ্যাঁ জয়পুরি, আর অনেক কালেকশন আছে ভাই, বাটিকের তো অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের। আপনি আসবেন শোরুমে দেখে যাবেন কিংবা ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাবো। যে কালেকশনগুলো পছন্দ হয় আপনি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তবে মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসে কম ভাই সেল করবো না, মিনিমাম 10 পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, এই যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার মধ্যে একটা কালারই আছে, একটা না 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 এটার মধ্যে কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, দেখেন কালারটা দেখেন, চারটা কালার, হ্যাঁ হ্যাঁ চারটা কালার আছে, এটা একটা নেওয়া নয় কেন, যাই হোক পরবর্তীতে দেখেন এই যে এটা হচ্ছে একটা কালার, মানে প্রতিটা ডিজাইনের কালার চারটা তিনটা পাঁচটা আছে। হ্যাঁ আপনি ভিডিও কল দিলে সবগুলো কালার দেখতে পারবেন। ধরো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে এখানে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, এটার মধ্যে কালার আছে তিন চারটা। এটাও দেখেন ডিজাইনটা, যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, যা যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। অনেক গরম ভাই, অনেক গরম ভাই, গরমে আরাম, ঠিক আছে। সুতি কাপড়গুলো কিন্তু সবাই পছন্দ করতেছে বর্তমানে, গরমে আরাম সুতি কাপড়, সবাই বর্তমানে সুতি কাপড়গুলো খুঁজতেছে ভাই, ভালো মানের কালেকশন দেন। হ্যাঁ দেখবেন ভালো মানের কালেকশন দিলে আসলে কাস্টমার রিপিট হয়, কাস্টমার অবশ্যই থাকে। আরও একটা কথা মনে হয়েছে, আমি যদি বলি না, এই যে দেখেন একটা ছিদ্র, ঠিক আছে, এই ছিদ্রটা আমাদের প্রতিটা কালেকশনের মধ্যে থাকবে। ওর নাই বলেন জামাই বলেন একটা করে ছিদ্র থাকবেই। ছিদ্র ছাড়া ভাই কোনো কালেকশন বিক্রি করি না, কেন জানেন? এগুলো যখন মাপ দিই, মাপে দিলে একটা কাটা আছে, কাটার মধ্যে এভাবে দিয়ে মানে দিতে হয়, তাহলে আমাদের মানে গসটা হয়ে যায় আর কি। যদি আমরা অনেকগুলো কালেকশন একসাথে মানে কাটিং করি, এই জন্য এটা হয়ে যায়। অনেকে এটাকে বলে ভাই আপনাদের রিজেক্ট মাল দিচ্ছেন, কাপড়ের মধ্যে অনেক বড় বড় ফুটা, বলে বড় বড় ফুটা। হ্যাঁ, তো আসলে এগুলো কিছু না, এটা হচ্ছে প্রতিটা কালেকশন থাকবে, শুধু আমার কাছে না ভাই, আপনি বাংলাদেশে যার কাছে কাপড় নেন, ঠিক আছে, যারা পাইকারি সেল করে বা যার কাছে নেন, এই মানে প্রতিটা কালেকশনের মধ্যে এমন একটা করে ফুটা থাকবে। আমি আবার দেখা দিচ্ছি, দেখেন এটার মধ্যেও একটা ফুটা আছে, দেখেন এটা থাকবে, এটা হচ্ছে আমাদের কাটার দাগ, এটা প্রতিটা কালেকশন থাকবে, এটা ছাড়া কিন্তু কোনো কাপড় পাইবেন না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আসসালামু আলাইকুম।